ফের প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। তৃণমূলের দাপুটে বিধায়কের বিরুদ্ধে ফেসবুক লাইভে সোচ্চার দলেরই রাজ্য সাধারণ সম্পাদক। পশ্চিম বর্ধমানের রাজনীতিতে এখন তোলপাড়। পশ্চিম বর্ধমান তৃণমূলের জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্র চক্রবর্তীকে ফেসবুক লাইভে সরাসরি চাচাছোলা ভাষায় আক্রমণ জানিয়েছেন দলের রাজ্য সাধারণ সম্পাদক ভি শিবদাসান। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বিজেপির সঙ্গে সমঝোতা করেই চলেছে বলে অভিযোগ করে চলেছে ভি শিবদাসান। শুভেন্দু অধিকারীর সঙ্গে হাতে মিলিয়ে তিনি কাজ করছেন বলে অভিযোগ শিবদাসানের। ফেসবুক লাইভে তৃণমূলের নেতা ভি শিবদাসান বলেন, দলের সর্বনাশ ডেকে আনছেন তিনি। নরেন্দ্রনাথ চক্রবর্তী 2026 সালের ভোটে বিজেপির টিকিট পেতে তলে তলে যোগাযোগ করেছেন। ভি শিবদাসান দলের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে অহংকারী, স্বার্থপর বলে তোপ দেখেছেন। তার জেলা সভাপতি হওয়ার যোগ্যতা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তিনি আরও বলেছেন, আসানসোল লোকসভা উপনির্বাচনে নরেন্দ্রনাথ চক্রবর্তীর কেন্দ্র পাণ্ডবেশ্বর বিধানসভা থেকে তৃণমূল প্রার্থী।